আমি এখন রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গলে, আর এখানে সাধারণ মানুষ আসতে ভয় পায়। আর এই ফরেস্টের নাম হচ্ছে সকিনা ফরেস্ট। এটির অবস্থান ঠিক সাদিয়ার বাড়ির সামনে। আর এই জঙ্গল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল, আর এটা পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কত ভয়ানক জঙ্গল। এখানে শুধু গাছপালা আর গাছপালা, এখানে বিষাক্ত, এখানে অনেক রকমের বিষাক্ত গাছপালা রয়েছে, পোকামাকড়, এখানে বিষাক্ত সাপ রয়েছে। এখানে কোনো মানুষ আসতে পারে না, এখানে শুধু আমি একা রয়েছি। এবং কি আপনাদের দেখাবো এখানে কিভাবে সার্ভাইভ করে থাকছে। এখানে শুধু আমি রয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ভয়ানক জঙ্গল রয়েছে, কিন্তু আমার এখন খাবারের তাগিদে এই জঙ্গলে যেতে হবে, কিছু খাবার দাবার সংরক্ষণ করতে হবে। আর আমার মনে হচ্ছে এই রাস্তাটা না যেয়ে এই রাস্তাটা গেলে আমরা কিছু খাবার দাবার পাবো, এবং কি এই রাস্তাটা গেলে আমরা ভয়ানক ভয়ানক জীবজন্তুরও সম্মুখীন হতে পারি। কিন্তু এই জঙ্গলটা আমার নিরাপদ মনে হচ্ছে। এখন আমরা এই রাস্তা দিয়ে যাব আর দেখি কিছু খাবার দাবার পাই কিনা। তবে আপনারা কখনো যদি জঙ্গলে হারিয়ে যান তাহলে আপনারা ভালো রাস্তা বাদ দিয়ে খারাপ রাস্তাটা যাবেন।
No, no, no.